হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে, হতে পারি বদনাম, হতে পারি ডাকনাম, হতে পারি সত্যি তোমারই জন্যে, হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানলা এ হাওয়া ও তোমার কারণে। শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী, শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী। এসেছি হাজার বারণে শুধু তোমারই জন্যে।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয় ভালো আছো। আমি তো খুব ভালো আছি। My dola Biswas চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে মে মাসে 10 তারিখ থেকে তোমার সাথে ভিডিওটা স্টার্ট করছি। তা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো, ছোটোটা বোনের পাশে থাকবে। আর তোমরা যারা আমার নতুন সাবস্ক্রাইব, নতুন বন্ধু যারা আছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ছোটোটা বোনের পাশে থাকার জন্য, ছোটো পরিবার থাকার জন্য। আর যারা আমার পুরো একেবারে প্রথম থেকে যারা আছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এতদূর জার্নিতে তোমরা আমার পাশে আছো। আর এমনিতেও যারা আমার পাশে আছো এখন পর্যন্ত তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এইভাবেই যেন মানে আমি পুরো সিঁড়ি পর্যন্ত যেন এগোতে পারি, মাঝপথে যেন না থামতে পারি। চলো এই বলে আমার ভিডিওটা কন্টিনিউ চালু করলাম। এরকম ঘুম থেকে উঠে দাঁত মুখ ধুয়ে বিরাস টিরাস করে বিছানা টিছানা তো কী কাজ, কোনো তো কাজই তো নেই, দেখতেই তো পাচ্ছ কিছুই তো নেই। ওই খাই দাই ঘুমাই এই করি, তাই তো। আর খাই দাই সবই তো করে, কোনো কাজই নেই। তাই জন্য এই যে সব কাজ টাজ হয়ে গেছে, এখন খাচ্ছি চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর চা আর বিস্কুট তো এটা হচ্ছে সবারই ঘরে ঘরে, কেউ কেউ চা বিস্কুট খায় বা কেউ কেউ চা বিস্কুট খায় না, এটাই হচ্ছে ব্যাপার, তাই না বলো? তা চলো ভিডিওটা দেখতে থাকো। আর কে কে আমার মতন চা পাগল আছে তাও প্লিজ কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর এদিকে টুকটাক করে তো নিজের ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি, ঠিক আছে? যে ঘরটা তো মানে অপরিষ্কার থাকলে অন্তত মেয়েদের মানে ভালোই লাগে না, তাই না বলো? ছেলেদের তাও ঠিক আছে, কিন্তু কোনো কোনো ছেলে আবার পরিষ্কার আছে, কোনো কোনো ছেলে আবার নিজেদের ঘর টিপটাপ রাখে, আবার কোনো কোনো ছেলে অগোছালো রাখে, আবার কোনো কোনো মেয়ে আবার ঘর দোর অগোছালো রাখে, কোনো কোনো মেয়ে আবার টিপটাপ রাখে। মানে বলবো না যে প্রফিট, এটা ঠিক ওটা ঠিক আমি বলবো না কিন্তু, তাই তো। চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব। আর আজকে যে গরম, বাবারে, এই কদিন প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড, এত গরম, মারাত্মক গরম, গাছের পাতা একটা নড়ছে না। কালকে যে 25শে বৈশাখ গেল, 25শে বৈশাখে যে একটা বৃষ্টি একটা কণাও পড়েনি, বৃষ্টি একটা কণা কেন, গাছের পাতা পর্যন্ত নড়েনি। তাহলে ভাবো দিনকাল মানে কত অধঃপতনে যাচ্ছে। আর পাকিস্তানের যুদ্ধটা দেখতেই পাচ্ছ কেমন যুদ্ধ হচ্ছে, ভালোই হচ্ছে। হ্যাঁ দেখো এখন দুপুরবেলা গরমেতে পান্তা ভাত আর পেঁয়াজ লঙ্কা একটু মাছ ভাজা, উফ খাবারটা জমে যাবে। ও অনেকে আবার নাক ভেকসাবে, ইস পান্তা ভাত, ইস কেমন একটা লাগে খেতে, কেমন মানে কেমন একটা, যারা যারা খায় না তাদের ওপর নাক বিচকাবে, কেমন কপাল ভুরু টুরু কুচকাবে, ও তাতে কোনো ম্যাটার করে। আর যারা খায় তারা, যারা খাও প্লিজ কমেন্ট করে বলবো, যারা না খাও তারা কমেন্ট করে বলবে কী স্বাদ, যারা খায় তারা জানে, তাই তো? তাই তো বন্ধুরা, আমি ঠিক বলছি তো? ঠিক। আবার অনেকে বলবে ইস ভালো লাগে না, ইস অনেকে আছে, এটা আমি বলবো না সবাই খায়, আবার বলবো না সবাই খায় না, ঠিক আছে? তা চলো। আর দেখো কেমন একটা রোদ্দুর দেখেছো, একটা গাছের পাতা দেখো পর্যন্ত একটা গাছের পাতাও নড়ছে না। গাছের পাতাগুলো এমনিতে কদিন বৃষ্টি হওয়াতে একটু সবুজ সবুজ তাগড়াই ভাব ছিল, আর এখন ধুলোতে এখন আরও তাগড়াই ভাব নেই।
দূর বাবা, একটু গাছের পাতা একটু নড়ে না, একটা এই রোদ্দুরে পারা যায় তোমরা বলো?
তা চলো ভিডিওটা দেখতে থাকো।
আর যারা মাঠে কাজ বাজ করছে তাদের কি হচ্ছে জ্বালা বলো তো? কিন্তু এক হিসাবে সকালে কাজ করে, মানে সকালে 3টের সময় চলে যেত, ওই জন্য মাঠে যারা কাজ করে, তো যাদের মানে মাঠে যারা কাজ করে তাদের মাঠে কাজ না করলে তাদের মানে কি বলবো, মানে খাওয়া হবে না বা কিছু একটা, যারা তো গরিব মানুষ তাদের জন্য বলছি, তারা অন্তত 3টের সময় যেতে হবে, রাত থাকতো অন্ধকার থাকতো, 3টে বা 4টের সময় যেতে হবে মাঠে। ওই 10টা 11টার মধ্যে কাজ করে বাড়ি আসতে হবে, 11টার মধ্যে। 12টার সময় ঘর থেকে আর বেরোনো যাবে না, এত তাড়া। আমাদের মানে ভাবি কি রাজস্থানে মনে হয় লু বয়, সবাই বলে রাজস্থানে গিয়ে লু লু বয়, কিন্তু এখন দেখতেছি আমাদের পশ্চিমবাংলা মানে কলকাতায় লু হচ্ছে। এতটা গরম, এত গরম, এই গরমে পাওয়া যাবে না, এই কেবলমাত্র মানে এতটা গরম কি আর বলবো। ওই জন্য তো চলো ওই বললাম। আর যারা মাঠে মাঠে থাকে তাদের মানে তাদের তো কাজ করতেই হবে, আর আমরা তো মাঠে কাজ করি না, বাট আমাদের অতটা মানে তাও ওই একটু কষ্ট হয় কেন, তারা যে অত কষ্ট করে ফসল ফলাচ্ছে, ধান করছে, সব কিছু করছে, তাদের জন্যই তো আমরা মানে আজকে ভাত খেতে পাচ্ছি, মানে সবজি খেতে পাচ্ছি, তাই না বলো? এবার তাদের জন্য যদি আমাদের একটু প্রার্থনা না করি ঠাকুরের কাছে, তাদের যেন কষ্ট না হয়, তাই তো ওই জন্য বলছিলাম। আর এখন একটু গাছের পাতাও নয় এতটা, মানে রাজস্থানে লু বয় ঠিক আছে আমরা জানি, কিন্তু যে আমাদের পশ্চিমবাংলার লু বয় এটা আমি এই দিন যাবে আরও বেশি গরম পড়বে, দিন যাবে, তার মানে সামনের মাসে আরও কেমন গরম পড়বে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো
এই দেখো গরমে 3টে 3:30-এর সময় স্নান করেছি, এত গরম। স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপর সবে তো ঘরে এসেছি, তাও কেউ বলবে না যে 3টের সময় স্নান করেছে, মনে হবে কি আমি মানে কত আগে স্নান করছি, এতটা গরম। মানে তাও 3টের থেকে তাও তো তাপমাত্রা একটু কমে, সেই মানে বেলা 12টার থেকে পুরো 2টো পর্যন্ত। আর একদিকে টিনের ঘরে একদিকে শান্তি, 3টের পর মানে সব কিছু ঠান্ডা হয়ে যায়, কোনো কিছু না আরামে ঘুমানো যায়, রাত্রিবেলাটা ঘুমানো যায়, কিন্তু পাকা ঘরে তা হয় না, তাই না বলো বন্ধুরা? পাকা ঘরে তা হয় না, পাকা ঘরে সেই 3টের সময়, ভোর 3টের সময় ঠান্ডা হয়, তখন মানে 3টে 4টে 5টার সময় অনেকে ঘুম থেকে উঠে যায়, তাই তো বলো? 5টার সময় অনেকে ঘুম থেকে উঠে যায়, ওই জন্য কী বলো, তার চেয়ে আমার ভাই 3 করেই ভালো, সব কিছু শান্তি, তাই না বলো? সবসময় পাকা হলেও কিন্তু তার। আর দেখো আমি লক্স কেটেছি, কেমন লক্স কেটে কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করো, বলবে। বিয়ের আগেও কাটতাম। আর দেখো ভালো লাগছে আমাকে, প্লিজ কমেন্ট করে বলবে, ঠিক আছে? তা তোমাকে দেখালাম। আর ভুরুটা তো তুলতে হবে, ভাবছি তোমার দাদাভাই 1 মাস পর 2 মাস পরে বাড়ি আসবে, তার আগে আগে ভুরুটা তুলে ফেলবো। আর সত্যি সত্যি আর রথ আছে, মানে রথ আসছে, হ্যাঁ রথের মধ্যেই তুলে ফেলবো। বাড়িতে এখন দুপুরবেলা এখন শুয়ে শুয়ে দেখছি কী বলতো, চিরদিনই তুমি যে আমার সিরিয়াল হয় না, ওই সিরিয়ালটা দেখছি। কে কে আমার মতো এই সিরিয়ালটা, আমার আমি বিশাল ফ্যান হয়ে গেছে এই সিরিয়ালটা। আর এখন খাচ্ছি হচ্ছে ম্যাগি আর হচ্ছে লেবু। আর আমার মতন কে কে ম্যাগি এখন ঝোল ঝোল খেতে ভালোবাসে, আমি গ্রেভিটা তো একটা ভালোবাসি না, বা সে ডিম টিম দিয়ে চাউমিন মতন কর, তা কিন্তু ওর থেকে আমার এটাই ভালো লাগে। তাই সাদা মাথা এটা হচ্ছে, এটাই আমাদের কাছে অমৃত হয়, যারা যারা এই ঝোল খেতে বেশি ভালোবাসে। আর আমার তো ঝোল খেতে বেশি ভালো লাগে। আমার মতন কে কে আছে যে ঝোল খেতে বেশি ভালো লাগে, যে ঝোল খেতে বেশি ভালো তার প্লিজ ছোট্ট কথা কমেন্ট করে দিও। আর তো চলো ভিডিওটা দেখতে থাকো। যে বলছি না যে লক্স খেতে শুরু সামনের দিক চলে আসে, ওই জন্য বারবার চুলটা উঁচু করে বেঁধে থুই। তাই তো, চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে তোমরা অনেকে বলছো যে তোমার মোটা হওয়া ভালো, কিন্তু মোটা তো হই ঠিক আছে, কিন্তু তোমার বাড়ির লোক সেটা শোনার পর তো বিয়ের আগে তো মোটা ছিলিস, এখন কেন রোগা হয়ে যাচ্ছিস? আর আমি কী করে বাবু ইয়ার, আমি কেন রোগা হয়ে যাচ্ছি? আমি নিজে তো খাই, তোমার তো খাওয়ার ভিডিও তো দেখাই, তাই না বলো? তো কিছু করে দেখি খেতে থাকি। তাই টাটা, বাই বাই, সুস্থ ভালো থাকো, দেখাবে নেক্সট ভিডিও। চলো।